আলোচনা করব কোয়েল পাখির তিনটা বিষয় সম্পর্কে। বিষয়গুলো হচ্ছে কোয়েল পাখি ডিম পাড়ার সময়টা কখন হয় এবং কোয়েল পাখির ডিম পাড়ার লক্ষণটা কি লক্ষণ বুঝে দেয় বুঝতে পারবেন যে কোয়েল পাখি ডিম পারবে, এবং কোয়েল পাখি কোন খাদ্য কখন কোন খাদ্যটা দিতে হবে, কিভাবে দিতে হবে সে বিষয়ে বিস্তারিত শর্ট করে জানাবো। আশা করি ছোট ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কোয়েল পাখি সম্পর্কে ইনশাল্লাহ ভালো একটা টিপস পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আলোচনা করব কোয়েল পাখির ডিম পাড়ার সময় ও লক্ষণ সম্পর্কে। কোয়েল পাখি সাধারণত ছয় থেকে আট সপ্তাহ বয়স থেকে ডিম পাড়া শুরু করে এবং ডিম পাড়ার সময়কালটা যদি ধরি আমরা, একবার ডিম পাড়া শুরু করলে কোয়েল পাখি প্রায় এক বছর বা তারও বেশি সময় ধরে নিয়মিত ডিম পাড়ে। তবে কোয়েল পাখি সুস্থ থাকতে হবে, সুস্থ না থাকলে কিন্তু এই সময়টা পর্যন্ত ডিম পারবে না। নর্মালি আমরা বলে থাকি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স থেকে ডিম পাড়ে, তবে সকল পাখি এই সময় ডিম পাড়ে না। নর্মালি দুই মাসের মধ্যে ওরা ডিম পাড়াতে চলে আসে। দেখা যাবে যে একটা পালের ভিতরে যতগুলা কোয়েল পাখি আছে সবাই চল্লিশ পঁয়তাল্লিশ দিনে ডিম পাড়া শুরু করে না, কারণ সবার গ্রোথ একরকম হয় না। যদিও বয়স বেশি একরকম, তবে গ্রোথ, শরীরবৃত্তীয় পর্যায়ে শরীরের যে পরিবর্তন, ডিম পাড়ার বিভিন্ন লক্ষণ, এইগুলা সবগুলার একসাথে হয় না, ঠিক আছে? তাই আমরা ধরে নিই যে পঁয়তাল্লিশ থেকে দুই মাসের মধ্যে ওরা ডিম পাড়া শুরু করে দেয় আল্লাহর রহমতে। আচ্ছা, ডিম পাড়ার লক্ষণগুলো এবার আমরা জানতে পারবো। ডিম পাড়ার আগে কিছু লক্ষণ দেখা যায়, যেমন পাখির অস্থিরতা বেড়ে যায়, পাখিগুলো খুবই অস্থির থাকে এবং ডিম পাড়ার জায়গার আশেপাশে ঘোরাঘুরি করে। কোয়েল পাখি সাধারণত একটু অন্ধকার অথবা একটু আবছা জায়গা, যে জায়গাটা একটু মানুষ দেখা যায় না, মানে একটা কোণে এরকম জায়গায় ডিম পাড়ে এবং ওই জায়গাটার আশেপাশে একটু ঘোরাঘুরি করে। কিছু পাখি ডিম পাড়ার আগে কোকিয়ে ওঠে বা শব্দ করে। মানে আমরা তো পুরুষ কোয়েল পাখির ডাকটা চিনি, তবে মহিলা কোয়েল পাখি কিন্তু ডিম করা পাড়ার আগে, ডিম পাড়ার পরে মুরগি যেমন একটু কক কক করে ডাক ওঠে, কোয়েল পাখিও এরকম কক কক করে কোকিয়ে ওঠে বা শব্দ করে। তবে অনেক সময় দেখা যায় ওরা ডিম পাড়ার পরে এটা ডাকে, তবে নতুন নতুন ডিম পাড়ার আগেও এই ডাকগুলা ওরা ফুটে, ওইভাবে ডাকে। এবং ডিম পাড়ার পর পাখি শান্ত হয়ে যায়। ওরা যখন ডিমটা পাড়ে, পাড়ার পরে পাখিটা একদম শান্ত হয়ে যায়, ওরা একটু ক্লান্ত হয়ে যায়, তাই ওরা অনেক সময় রেস্ট নেয় অথবা ডাকাডাকি করে একটু, এরপরে চুপচাপ হয়ে যায়।
এবার আমরা জানবো যে কোয়েল পাখি ডিম পাড়ার সময় কোয়েল পাখি কোন ধরনের খাদ্য দিতে হয়। আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তাদেরকে বলতেছি, আপনারা লেয়ার ফিড দিবেন। আগে তো আমরা কোয়েল পাখিকে মুরগির লেয়ার ফিড খাওয়াতাম, ওই লেয়ার ফিডটা মুরগির শরীরের পরিমাণ অনুযায়ী তৈরি করা থাকতো। কিন্তু বর্তমানে বাংলাদেশে বিভিন্ন কোম্পানি কোয়েল পাখির লেয়ার ফিড বের করেছে। যেমন আমি খাওয়াচ্ছি নারিশ কোম্পানির লেয়ার ফিডটা। এটা বর্তমানে আমার কাছে তেরোশো পঞ্চাশ টাকা করে রেট রাখতেছে, যেটা মূল্য লেখা তেরোশো সাতাশি টাকা। এটা কিছুদিন আগে চোদ্দোশো সাতচল্লিশ টাকা ছিল। এটা পঁচিশ কেজির বস্তার কথা আমি বলতেছি। বর্তমানে তেরোশো সাতচল্লিশ টাকা সাতাশি টাকা মূল্য লেখা, আমরা তেরোশো পঞ্চাশ টাকা করে আনতেছি বস্তা। আর কোয়েল পাখির ডিম পাড়ার জন্য বিশেষ লেয়ার ফিড বাজারে পাওয়া যায়, ওই লেয়ার ফিডটাই আনবেন নারিশের। আবার নারিশের আবার কিন্তু কোয়েল পাখির গ্রোয়ার আছে, স্টার্টার আছে। যেহেতু আমরা ডিম পাড়ার কোয়েল পাখি নিয়ে কথা বলতেছি, সেহেতু আপনার বস্তার গায়ে লেখা থাকবে লেয়ার ওয়ান বা লেয়ার লেয়ার ওয়ান এরকম লেখা থাকবে, ঠিক আছে? কোয়েল পাখির লেয়ার খাবার বললেও দিবে। এই খাদ্যে প্রোটিন, ক্যালসিয়াম এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান সঠিক পরিমাণে থাকে, যা ডিম উৎপাদনের জন্য অপরিহার্য। ওইটা কোয়েল পাখির জন্য স্পেশালি তৈরি করা তো, তাই কোয়েল পাখি সহজে খেতে পারে। আর মুরগির লেয়ার ফিডটার ভুট্টাগুলো বড় থাকে, তাই কোয়েল খেতে পারে না। আর কোয়েলের লেয়ার ফিডটা আনলে ওটা সহজে ওরা খেতে পারবে, কারণ গুঁড়াগুলা কোয়েলের খাওয়ার উপযোগী সাইজে করা। ক্যালসিয়াম সম্পূরক ডিমের খোসা মজবুত করার জন্য ক্যালসিয়াম অত্যন্ত দরকারি। আপনি লেয়ার ফিডের পাশাপাশি ক্যালসিয়াম সম্পূরক যেমন ঝিনুক চূর্ণ বা ডিমের খোসা চূর্ণ দিতে পারেন। তাছাড়া কোয়েল পাখিকে ক্যালসিয়াম ওষুধটিও নিয়ম করে সেবন করতে পারেন। আপনারা কোয়েল পাখির ওষুধ সম্বন্ধে জানতে আমার চ্যানেলে ভিডিও দেখতে পারেন, ওষুধ নিয়ে ভিডিও আছে, দেখে নেবেন। এবং পরিষ্কার পানি, কোয়েল পাখিকে সবসময় পরিষ্কার এবং তাজা পানি খাওয়াবেন, ঠিক আছে? ময়লা পুকুরের পানি বা খালের পানি কখনোই দিবেন না। আমরা যেটা খাই এরকম পরিষ্কার বিশুদ্ধ পানি খাওয়ানোর চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনারা ভালো সেবা পাবেন কোয়েল থেকে এবং দীর্ঘদিন পর্যন্ত আপনার পাখি সুস্থও থাকবে এবং রেজাল্ট ভালো পাবেন, ভালো ডিম বাচ্চা পাবেন।